দর্শক, আজ বাংলাদেশের একটি প্রস্তুতি ম্যাচ ছিল, দুবাই খেলা হয়েছিল এবং জাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি নেওয়ার আগে প্রত্যেক টিমই একটা করে সুযোগ পায়, তবে ইন্ডিয়া সেই সুযোগ পাচ্ছে না। বাংলাদেশ পাকিস্তানের বি টিম, নাম ছিল পাকিস্তান শাহিন, ওই টিমের সাথে খেলা ছিল আজকে। তো বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে 202 রানে অল আউট হয়ে যায় 39 আওয়ার্সে এবং তার এগেনস্টে পাকিস্তানের বি টিম অর্থাৎ পাকিস্তান শাহিন টিম 35 ওভারে পুরো রানটা তুলে দেয়। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করে মিরাজ 44 এবং সৌম্য অধিকারী 35। তো বাংলাদেশ 202 রান করছে, তাও কি এক সময় 137 রানে 7 উইকেট পড়ে গেছিল। সেখান থেকে লোয়ার এন্ডের যেসব বোলাররা ছিল তারা মোটামুটি একটা জায়গায় দাঁড় করিয়েছে। এখন প্রশ্ন হলো, পাকিস্তান কাদের সাথে, বাংলাদেশ কাদের সাথে খেলবে? ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং পাকিস্তান, এবং তিনজনই সম্ভাব্য চ্যাম্পিয়ন্স ট্রফির। তো আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের এই পারফর্ম দিয়ে এই সামনের যে তিনটে টিম আছে, ওয়ার্ল্ড ক্লাস টিম আছে, এদের হারাতে পারবে? অ্যাকচুয়ালি বাংলাদেশের টার্গেটই হয়েছে, মানে বাংলাদেশের টার্গেট দেখছিলাম আর কি, যে 200 থেকে 250 রান করলে, মানে মাইন্ডসেট হয়ে গেছে বাংলাদেশ 200 থেকে 250 রান করবে এবং বাংলাদেশের যা স্পিন এক্সপার্ট আছে তারা যে কোনো বিপক্ষ দলকে 200-র মধ্যে ফেলে দেবে, দিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নিয়ে চলে যাবে। ব্যাপারটা কিন্তু তা নয়। তো বাংলাদেশের যখনই একটা মাইন্ডসেট করে ফেলে যে এই টার্গেট করলে আমরা জিতে যাব, কিন্তু অ্যাকচুয়াল টার্গেটটা কিন্তু অনেক অনেক বেশি। সেই জন্য বাংলাদেশকে নতুন করে চিন্তাভাবনা করতে হবে, বিশেষ করে ইন্ডিয়ার সাথে যখন খেলা থাকবে। তো আমার মনে হয় না ইন্ডিয়ার সাথে এই পারফর্ম করে জিততে পারবে। মিডিয়া যতই চিৎকার করুক, বাংলাদেশের ক্যাপ্টেন যতই বলুক আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার লক্ষ্যে দৌড়াচ্ছি, মিডিয়াকে বলবো ক্যাপাসিটির বাইরে বেশি কথা বলবেন না, হয়তো 10 প্লেয়ারদের উপর চাপ পড়ে যায়, প্লেয়ারদের নিজেদের মতো করে খেলতে দিন। তো আজকের জন্য এই পর্যন্ত। বাংলাদেশের টিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।